এক সাধারণ রাখাল, সাদামাটা, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়। প্রতিদিন ভোরে সে বেরিয়ে পড়ত তার গরু ছাগল নিয়ে। আকাশের নিচে মাঠের সবুজ ঘাস আর প্রকৃতির শান্ত পরিবেশ ছিল তার সঙ্গী। রাখালের কুঁড়ে ঘরের সামনে থেকেই শুরু হয়েছিল তার গল্প।
সকাল হতেই রাখাল তার ছাগলগুলোকে ডাক দিল। টুংটাং ঘণ্টার শব্দে ছাগলগুলো লাফাতে লাফাতে বেরিয়ে এলো। সে ধীরে ধীরে তাদের নিয়ে মাঠের দিকে হাঁটতে লাগল। চারদিকে রোদ উঠেছে, পাখির গান শোনা যাচ্ছে। মাঠের সবুজ ঘাস দেখে ছাগলগুলো আনন্দে দৌড়াতে শুরু করল, আর রাখাল বসে রইল ছায়াতলে বাঁশি বাজাতে বাজাতে।
কৃষক তার ছাগলগুলোকে মাঠে বেঁধে রেখে বাড়িতে গেল। ঠিক সেই সময়ে এক ভয়ঙ্কর বাঘ এসে ছাগলগুলোর দিকে ধাওয়া দিল। ছাগলগুলো ছুটতে ছুটতে জঙ্গলের ভেতরে অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ পর কৃষক ফিরে এলো। মাঠ ফাঁকা দেখে কৃষক হাহাকার করে বলল, হায় আল্লাহ, আমার ছাগলগুলো কোথায় গেল? আমি তো বেঁধেই রেখেছিলাম, বাঘ এসে নিয়ে গেল নাকি? সব শেষ হয়ে গেল আমার।